একটা মিম ঘুরতে ঘুরতে আমার কাছে এসেছে, আমার এক বন্ধু পাঠিয়েছে মিমটা। মিমটা খুব মজাদার। মিমে বলা হচ্ছে যে মানে রেলের চাকরি পাওয়ার থেকে পুজোর সময় রেলের কনফার্ম টিকিট পাওয়াটা মুশকিলের। মানে এটা একটা মজার ছলে করা মিম, কিন্তু সত্যি কথা বলতে কি ভ্রমণ প্রেমী বাঙালির জীবনে এটা কিন্তু অনেক অর্থেই মানে আক্ষরিক অর্থেই একটা নির্মম সত্যিতে পরিণত হয়েছে। আজকে মানে তিরিশে জুলাই ষষ্ঠীর দিনের টিকিটের ওপেনিং হয়েছে এবং চারদিকে টিকিটের হাহাকার। হয়তো সামান্য কয়েকজন মানুষের মুখে হাসি ফুটেছে, তারা লটারি পাওয়ার যোগ্য, আর বাকি অধিকাংশ মানুষেরই হৃদয় ভেঙেছে, হতাশা, দুঃখ, এবং তারা ভাবছে যে এবছর পুজোয় বোধহয় আর কোথাও যাওয়া হলো না। আপনারা জানেন যে ইতিমধ্যেই মানে আইআরসিটিসিতে এখন ষাট দিন আগে টিকিট বুক করা যায়, অর্থাৎ রিজার্ভেশন টিকিট। তো আগে যেটা চার মাস ছিল, একশো কুড়ি দিন ছিল, সেটাকে কমিয়ে দু মাস করা হয়েছে। এবং এবছরই প্রথম পুজোয় যেটা মানে দু মাসের টিকিটের এই ওপেনিংটা খুলেছে আর কি। তো এটা নিয়ে একটা বিতর্ক আছে যে দু মাস ভালো নাকি চার মাসই ভালো ছিল, সেগুলোর পক্ষে এবং বিপক্ষে কিছু মতামত রয়েছে। যাই হোক, সেটা অন্য বিষয়। কিন্তু এই যে পুজোর সময় বাঙালি তো বেড়াতে যাবেই, পরিবার নিয়ে বাঙালি পুজোর সময়টা একটু স্বপ্ন দেখে, সারা বছর অল্প অল্প করে পয়সা জোগাড় করে জমায় সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষ বা মধ্যবিত্ত মানুষ। যাদের হাতে অধিকাংশ মানে অতিরিক্ত পয়সা আছে বা অর্থ আছে, তারা তো ফ্লাইটে চলে যাবেন, দরকার হয় বেশি পয়সা দিয়েও ফ্লাইটে যেতে পারেন, ফলে অসুবিধের কিছু নেই। ফ্লাইটের টিকিটও চাহিদা তুঙ্গে, এবং সেটা আপনারা জানেন যে যত কম সময়ের মধ্যে কাটা হয় তার প্রাইস তত বেশি বেড়ে যায়। কিন্তু ট্রেনের ক্ষেত্রে তো সেটা সম্ভব নয়। ট্রেনের যদি রিগ্রেট এসে যায় বা ওয়েটিং এসে যায় তাহলে তো হতাশা জন্মায়। আর তৎকালের কথা যারা বলবেন তারা তাদেরকে বলি যে এই পিক সিজনে তৎকালের জন্যে যারা বসে থাকবেন, অর্থাৎ একদিন আগে টিকিট কাটবেন, তারা ভুল করবেন। কারণ আপনি একদিন আগে টিকিট কেটে কোথায় আর প্ল্যান করবেন, হোটেল বুকিং কী করে করবেন? হয়তো সেখানে দেখা গেল টিকিট যদিও বা পান বা কোনো এজেন্টকে দিয়েও পান, তাহলেও দেখা যাবে থাকার জায়গায় পাচ্ছেন না। কারণ পুজোর সময় সর্বত্র থাকা, খাওয়া, গাড়ি সব কিছু হাহাকার পড়ে যায়, প্রাইসও অনেক বেশি বেড়ে যায়। তো যাই হোক, আমি ট্রেনের টিকিটের বিষয়টিতে কনসেন্ট্রেট করব আজকে। ষষ্ঠীর দিনের টিকিটের ওপেনিং হয়েছে, অধিকাংশ মানুষই টিকিট পাননি, মানে আজকে ষষ্ঠীর দিনের টিকিটের ওপেনিং হয়েছে, অর্থাৎ আঠাশে সেপ্টেম্বরের টিকিট। তো এবার আগামীকাল মানে যারা কালকে কাটবেন তারা উনত্রিশ মানে সপ্তমীর দিনের টিকিট কাটবেন, এভাবে পরপর পরপর সাজিয়ে নিতে পারেন। তো আজকে একটা ঘটনা, মানে একজন একটা লিখে পাঠিয়েছে যেটা আমার খুব অবাক লাগলো। সেটা হচ্ছে যে উনি বলছেন যে দার্জিলিং মেলে টিকিট কাটার চেষ্টা করেছিলেন, একাত্তর সেকেন্ডের মধ্যে দেখাচ্ছে দার্জিলিং মেল ওয়েটিং। এটা আমার নিজের অভিজ্ঞতা নয়, আমার শোনা মানে পড়া আর কি, আমাকে একজন লিখেছেন, কমেন্ট করেছেন। একাত্তর সেকেন্ডের মধ্যে আমি তো পারবো না কাটতে, একাত্তর সেকেন্ডে আমি তো তিনটে নাম টাইপ করতে করতে আমার চলে যাবে। যদিও আমার নাম টাইপ করা থাকেও, তাও মানে ওই পেমেন্ট প্রসেস অবধি যেতে যেতেই আমার তিন মিনিট চলে যাবে। তো অধিকাংশ আমি যা বক্তব্য পড়লাম সেখান থেকে দেখা যাচ্ছে যে মাত্র দু মিনিটের মধ্যেই অধিকাংশ ট্রেনের টিকিট ওয়েটিং লিস্টে চলে গেছে অথবা রিগ্রেট দেখা দিয়েছে। আচ্ছা, ট্রেনের সবথেকে বেশি হ্রাস হচ্ছে উত্তর মানে উত্তর ভারতগামী যে ট্রেনগুলো সেগুলোর সেগুলোতে হ্রাস সবথেকে বেশি, আর আমাদের উত্তরবঙ্গের ট্রেনগুলোয় হ্রাস সবথেকে বেশি। যেমন ধরুন কালকা মেল, যেটার এখন নাম হয়েছে নেতাজি এক্সপ্রেস, কালকা মেলের চাহিদা তুঙ্গে বরাবরই থাকে, এখনও রয়েছে। তারপরে ধরুন হরিদ্বারগামী যে ট্রেনগুলো রয়েছে, কুম্ভ বা উপাসনা, দুন, সেগুলোতেও টিকিট নেই। এবং সবথেকে মজার কথা, প্রিমিয়াম ক্যাটাগরির ট্রেন যেগুলো রাজধানী বা দুরন্ত, সেগুলোতেও দেখা যাচ্ছে রিগ্রেট এসে গেছে। আজকে রাজধানীও রিগ্রেট, মানে রাজধানীতে অনেক সময় টিকিট পাওয়া যায়, যেহেতু প্রিমিয়াম ক্যাটাগরির ট্রেন, সেটা প্রায় তেত্রিশশো, চৌত্রিশশো, ছত্রিশশো অবধি পার হেড একজনের ভাড়া উঠে যায়। আমি নিজেই গত বছর কেটেছিলাম তেত্রিশশো টাকা করে। তো ফলে সেগুলোতেও টিকিট নেই। উত্তর ভারতগামী যে জায়গাগুলো, বিশেষ করে হিমাচলের দিকে যাবেন, কাশ্মীরের দিকে যারা যাবেন, উত্তরাখণ্ডের দিকে যাবেন, এই জায়গাগুলোর হ্রাস সব থেকে বেশি থাকে এবং এই জায়গাগুলোর যে ট্রেনগুলো যায় সেই ট্রেনগুলোয় সত্যি জায়গা পাওয়া যায় না এই পুজোর সময়টা। আর আমাদের নর্থ বেঙ্গলের চাহিদা তো তুঙ্গে, মানে ছাপিয়ে গেছে। আমি বললাম না যে এক ভদ্রলোক লিখে পাঠিয়েছেন যে একাত্তর সেকেন্ডের মধ্যেও উনি যখন মানে পেমেন্ট প্রসেসে গেছেন তখন উনি ওয়েটিংয়ে চলে গেছেন। এটা অনেকের ক্ষেত্রে হয়েছে যে যখন খুলছে তখন টিকিট অ্যাভেলেবেল দেখাচ্ছে অল্প সংখ্যক, কিন্তু পুরো পেমেন্ট প্রসেসটা করে যখন তার অ্যাকাউন্ট থেকে টাকাটা কাটা যাচ্ছে, যখন সে টিকিটটা পাচ্ছে তখন সে হাতে ওয়েটিং টিকিট পাচ্ছে। এটা কিন্তু সত্যি খুব দুর্ভাগ্যজনক এবং হতাশাজনক ঘটনা যেটা আজকে তো ঘটেছে, মানে আজ থেকে তো শুরু হলো পিক। এবার উত্তর পূর্ব ভারতের যে গুয়াহাটি যায় যে ট্রেনগুলো, সেগুলোরও চাহিদা মারাত্মক লেভেলের। ফলে উত্তর ভারতগামী ট্রেন, দিল্লি ট্রেন এবং উত্তর পূর্বের উত্তর পূর্ব ভারতের দিকে গুয়াহাটি যাওয়ার ট্রেন এবং আমাদের উত্তরবঙ্গগামী যে ট্রেনগুলো, সেগুলোর কোথাও কোনো টিকিট নেই। মানে আজকে অন্তত, যেটা আজকে ষষ্ঠীর ওপেনিং হলো সে কথা বলছি। এবার সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এবং পরপর চলবে। তারপরে লক্ষ্মী পুজোর পরে একটা রাশ থাকবে, তখনও চাহিদা তুঙ্গে থাকবে। কিন্তু এই সময়টা পার্টিকুলারলি পুজোর আগ দিয়ে পুজোর সময়টা, এই যে ছুটিটা, সেটা সমস্ত বাঙালি মানে যারা বেড়াতে ভালোবাসেন তারা এটা এই ছুটিটাকে ইউটিলাইজ করতে চান, সে কারণেই সবথেকে বেশি ভিড় হয় এই সময়টা। এবার মুশকিল হলো সমস্যা কোথায়, কেন এই টিকিট নিয়ে প্রতি বছর এই পুজোর সময়টা মারামারি কাটাকাটি চলে? এবং অনেকের বক্তব্য, এটা আমার নিজের বক্তব্য নয়, অনেকের কমেন্ট থেকে যা আমি বুঝেছি সেটা হচ্ছে যে এবছর বোধহয় ক্রাইসিসটা আরও একটু বেড়েছে। তার কারণ এবছর পুজোয় যেহেতু এটা ষাট দিন আগে খুলছে, ওপেনিং হচ্ছে, আগে চার মাস আগে খুলতো। অনেকের বক্তব্য হচ্ছে চার মাস আগে টিকিটের ওপেনিং হলে একটু কম রাশ হতো, এই কারণে যে অনেকে প্ল্যান করে উঠতে পারতো না, ছুটির ব্যাপার থাকতো, আদৌ পাবে কি ছুটি পাবে কি পাবে না। তারপরে চার মাস আগে অনেকেরই সত্যি কোথায় বেড়াতে যাব বা কোন দিকে যাব এটা প্ল্যান করাটা একটু মুশকিলের, ফলে রাশ একটু কম হতো। কিন্তু যেহেতু দিন কমে গেছে, ষাট দিন হয়ে গেছে, ফলে অনেকেরই ফোকাসটা একদম ঠিকঠাক জায়গায় করা হয়ে গেছে, প্ল্যান করা হয়ে গেছে, হয়তো ছুটির ব্যাপারটাও সেটেল হয়ে গেছে, যে কারণে ষাট দিন আগে ওপেনিং করার ফলে টিকিট রাশ আরও বেশি বেড়ে গেছে। এক ভদ্রলোক খুব হতাশাজনক একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, তিনি অবশ্য কাউন্টার টিকিট কাটতে গেছিলেন, তিনি বলেছেন যে রাত তিনটে থেকে উনি লাইন দিয়েছিলেন, কিন্তু আটটার সময় ওনার লাইন ছিল বলল কত তিন নম্বরে না এরকম কিছু, তো ওই দুটো টিকিট কাটতে কাটতেই বোধহয় আটটা চার ফার হয়েছে, তো ওনার নাকি আড়াইশো না কত ওয়েটিং বেরিয়েছে। খুব স্বাভাবিক, ও তো আটটা দুয়ের মধ্যেই টিকিট শেষ হয়ে যাচ্ছে, আর সারা সমস্ত জায়গা থেকে সবাই টিকিট কাটছে, ফলে ট্রেন তো নির্ধারিত ওই কটাই আসন সংখ্যা সীমিত, ফলে এত মানুষের রাশ এসে যাওয়ার ফলে টিকিট পাওয়া যাচ্ছে না। এবার অনেকে আবার অভিযোগ যে এর পেছনে নাকি দুর্নীতি আছে, এর পেছনে নাকি রেলের কিছু কর্মীর যোগশাসন যোগ সাজস আছে। আবার অনেকের অভিযোগ যে এজেন্টের দৌরাত্ম্যের কারণেই এই টিকিটের চাহিদা তুঙ্গে এবং টিকিট পাওয়া যাচ্ছে না। এটা নিয়ে তর্ক বিতর্ক আছে, কারণ এজেন্টদের লগ ইন করার সময় কিন্তু জেনারেল আইডি দিয়ে যারা কাটেন সেই সময় এক নয়, তারা আরও পরে লগ ইন করতে পারেন। কিন্তু আরেকটা ব্যাপার যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে অনেকে বলছেন যে আটটার সময় লগ ইন করতেই তারা পাচ্ছেন না, কারণ এত বাফারিং হচ্ছে যে আইআরসিটিসি অ্যাপটা বা ওয়েবসাইটটা ডেস্কটপ থেকেই খুলুন বা মোবাইল থেকেই খুলুন বা ট্যাবলেট থেকেই খুলুন, খোলা যাচ্ছে না। বাফারিং যখন শেষ হচ্ছে ততক্ষণে হয়তো আটটা দশ হয়ে গেছে, এবং যখন সে লগ ইন করে ঢুকছে তার অ্যাকাউন্টে তখন তিনি দেখতে পাচ্ছেন যে সমস্ত ট্রেনের টিকিটই শেষ এবং ওয়েটিং বা রিগ্রেটে চলে গেছে। এটাও একটা সমস্যা। এবার শোনা যায়, আমি জানি না, এটা আমি নিজে কিছু আমার মতামত নেই, শোনা যায় যে জ্যামার নাকি পাওয়া যায়, এক ধরনের সফটওয়্যার আছে যে সফটওয়্যার দিয়ে এজেন্টদের কাছে সফটওয়্যারটা তাদের কিনতে হয় অনেক লক্ষ টাকা দিয়ে। আমি যতদূর শুনেছি তিন সাড়ে তিন লক্ষ টাকা নাকি দাম সফটওয়্যার, আমি জানি না, এটা কনফার্ম নই। সেই সফটওয়্যার দিয়ে নাকি পার্সোনাল লগ ইন থেকে যারা আইডি করছে সেই এলাকাটা নাকি জ্যাম করে দেওয়া যেতে পারে, যাতে সে মানে অনেকটা মোবাইলের জ্যামার লাগানোর মতো আর কি। এখানে সিগন্যাল পাওয়া যায়, সিগন্যাল নিয়ে সমস্যা হয় না, কিন্তু বাফারিং হতে থাকে। এটা হতে পারে বা নাও হতে পারে। কিন্তু আরেকটা ব্যাপার ঘটনা যে একসঙ্গে একটি ওয়েবসাইটে যদি অসংখ্য মানুষ লগ ইন করে তাহলে সেই ওয়েবসাইট ক্র্যাশ করে। আইআরসিটিসি ক্রিস বলে যে অর্গানাইজেশন যারা এটা মেনটেন করে তাদেরকে এটা একটু ভেবে দেখতে হবে যে সাধারণ মানুষ সত্যি টিকিট কাটতে গিয়ে চরম ভোগান্তির শিকার হচ্ছেন। মানুষ কষ্ট করে পয়সা জমিয়ে বেড়াতে যাবেন, পয়সা দিয়েই টিকিট কাটবেন, কিন্তু টিকিটের জন্য যদি এইরকম অবস্থা হয় তাহলে বেড়ানোটা তো মাথার হেডেক হয়ে দাঁড়াবে। মানে শেষকালে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করাটাই একটা চিন্তার কারণ হয়ে উঠবে যে আগে ভাবতে হবে যে আমি টিকিট পাবো কিনা, তারপরে বাকি সব কিছু সাজানো হবে। তো এবার এত তো সমস্যাগুলোই বললাম। জেনারেলি আমি নিজে একজন ভ্রমণ প্রিয় বাঙালি এবং চিরকালই সমস্ত যা অর্থ জমিয়েছি বা যা আয় করেছি তার অধিকাংশই আমি হিমালয়কে দান করেছি, কারণ আমার কাছে বেড়াতে যাওয়াটা একটা নেশার মতো। আর যারা এই নেশায় পড়েছেন তারাই জানেন যে এ নেশা সর্বনাশার নেশা। তো যাই হোক, এটা সমস্যার সমাধান কোথায়? এটা একটা ট্রিক আমি বলতে পারি, সব ক্ষেত্রেই যে খাটবে তা নয়, তবে এটা আপনারা করতে পারেন যে সরাসরি টিকিট যখন পাবেন না, খুব স্বাভাবিকভাবে পাবেন না, তখন ব্রেক জার্নি একটা উপায় হতে পারে। সেক্ষেত্রে কিঞ্চিত বেশি পয়সা যাবে, কারণ ধরুন আপনি যদি এখান থেকে এনজিপি যেতে চান, সেক্ষেত্রে মালদা অবধি টিকিট কাটলে, কারণ মালদার চাহিদা একটু কম থাকে, আবার মালদা থেকে একটা ব্রেক জার্নির টিকিট কাটলেন এনজিপি অবধি, সেক্ষেত্রে টিকিট পাওয়ার চান্স একটু বেড়ে যায়, কিঞ্চিত অতিরিক্ত অর্থ দিতে হবে। তবু বলবো আমি, এজেন্টরা কিন্তু অনেক বেশি টাকা নেন, সেই ফাঁদে না পড়ে যদি নিজেরা কাটেন কিছু পয়সা বেশি গেলেও যেতে পারে। অথবা এনজিপি অবধি টিকিটটাকে যদি আপনারা ফালাকাটা করেন বা ওদিকে নিউ আলিপুর দুয়ার করেন বা আলিপুর দুয়ার করেন, জলপাইগুড়ি রোড করেন, বিভিন্ন যে স্টেশনগুলো আছে একটু বেশি পয়সা দিয়ে, সেক্ষেত্রে সামান্য কিছু বেশি পয়সা যাবে, কিন্তু টিকিটটা অনেক ক্ষেত্রে কনফার্ম হয়, কারণ পুরো রাস্তা গিয়ে পড়ে এনজিপিতে, পরের স্টেশনগুলোর অতটা রাশ থাকে না এবং সব স্টেশনেরই আলাদা আলাদা কোটা থাকে, এটা আপনারা অনেকেই জানেন। যেমন ধরুন দিল্লির ক্ষেত্রে, দিল্লি আজকে যা অবস্থা, কোনো ট্রেনে কোনো টিকিট নেই, ইভেন রাজধানী দুরন্ততেও নেই, তাহলে আপনি কি করবেন? আমি কিন্তু মানে আমি পার্টিকুলারলি ষষ্ঠীর কথা বলছি, যেহেতু আমি আজকে তিরিশে জুলাই, আমি যখন এই প্রতিবেদনটা বানাচ্ছি সেই সূত্র ধরে বলছি, সেই সময়কার খবরের তথ্য অনুযায়ী বলছি যে অনেকেই আজকে টিকিট পাননি দিল্লির, কারণ অনেকেই দিল্লি অবধি কাটেন, দিল্লির পরে তারা বিভিন্ন দিকে মুভ করেন, কেউ হিমাচলে যান, কেউ উত্তরাখণ্ডে যান, কেউ কাশ্মীরে যান। দিল্লির টিকিট যেহেতু পাওয়া যায়নি, সেক্ষেত্রে একটা ট্রিক্স আছে, যেমন ধরুন এখান থেকে সকালবেলা গয়ার একটা বন্দে ভারত আছে, যদ্দূর আমার মনে হয় ছটা ছটা পঞ্চাশ নাগাদ ছাড়ে, যাই হোক আইআরসিটিসি লগ ইন করে দেখে নেবেন। সেটা দুপুর সাড়ে বারোটা বা বারোটা পঞ্চাশ নাগাদ, সাড়ে বারোটাই হবে, গয়া পৌঁছয় সেদিনকেই। তো সকালবেলা টিকিট কাটলেন, ওটা পেয়ে যাবেন বন্দে ভারত গয়ার টিকিটের চাপ নেই। আবার গয়ায় পৌঁছে গেলেন সাড়ে বারোটায়, এবার দুপুরটুকু কাটালেন, এবার সন্ধেবেলা ওখান থেকে সাড়ে সাতটা নাগাদ গরিব রথ এক্সপ্রেস রয়েছে, যেটা যায় দিল্লি, দিল্লি মানে ওল্ড দিল্লি বা নিউ দিল্লি নয়, আনন্দ বিহার টার্মিনালে, মানে দিল্লিই হলো। সেটার কিন্তু টিকিট এখনও আছে। আমি এই মুহূর্তে এই সন্ধ্যেবেলার একটু আগে খবর মানে প্রতিবেদনটা বানাচ্ছি, এখনও কিন্তু অনেক টিকিট পড়ে রয়েছে। ফলে এরকম কিছু ট্রিক আছে যে ট্রিকগুলো যদি কাজে লাগান, এটা আমার একান্তই নিজস্ব মতামত, এতে অনেকে মানবেন অনেকে মানবেন না, কিন্তু আমার মনে হলো যে এরকম একটা ট্রিক্স করা যেতে পারে, সেখানে কিন্তু দিল্লির যাওয়ার একটা উপায় রয়েছে। যদিও এটাও মাথায় রাখবেন, ওই যে গরিব রথটির কথা আমি বললাম, যেটা গয়া থেকে আনন্দ বিহার টার্মিনাল যায়, সেটা কিন্তু সপ্তাহে একদিন উইকলি, এবং সেটা সানডে, এবং আঠাশে সেপ্টেম্বর কিন্তু সানডেই পড়েছে, মানে রবিবার পড়েছে। ফলে আজকের দিনের ক্ষেত্রে এই ট্রিক্সটা খেটে যাবে। মানে ষষ্ঠীর দিন যারা প্ল্যান করেছেন দিল্লির কাজ যাবেন, যেমন দিল্লির সরাসরি টিকিট পাননি, তারা কিন্তু এই ট্রিক্সটা অনেকে খাটিয়েওছেন যে এখান থেকে বন্দে ভারত ধরে গয়া গেছেন, গয়া দুপুরটুকু রেস্ট নিয়ে আবার সন্ধ্যেবেলা ট্রেন ধরে তার পরের দিন সকালবেলা আনন্দবিহার পৌঁছে দিচ্ছে গরিব রথের গরিব রথ, এবং গরিব রথে কিন্তু টিকিট অ্যাভেলেবেল রয়েছে। ফলে এরকম কিছু ট্রিক্স রয়েছে। ফলে যারা বেড়াতে যাবেন তারা তো যাবেনই, এবং সত্যি কথা বলতে কি ট্রেনের টিকিটের হাহাকার আর এই হতাশা বিষণ্ণতা নিয়েও কাটাতে হবে। আবার যারা পেয়েছেন তারা তো লাকি, তারা লটারি পাওয়ার যোগ্য। এই নিয়েই থাকতে হবে আর এই নিয়েই আমাদের বেড়াতে হবে। ফলে আপনাদের কি মত, আপনারা পুরো প্রতিবেদনটি দেখে কে কি শিখলেন বা কে কি নতুন কোনো রাস্তা খুলে দিচ্ছেন বিকল্প টিকিটের বা বিকল্প মানে যাওয়ার জায়গার বা কিভাবে টিকিট কাটা যেতে পারে তার ট্রিক যদি থাকে, তাহলে সেটা নিচের কমেন্ট সেকশানে জানাবেন। অনেক মানুষের উপকার হবে, আমারও ভালো লাগবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে। টাটা।